বানাবো সরপুঁটি মাছের একটা রেসিপি। মাছগুলো একদম পরিষ্কার করে কেটে বেছে নিয়েছি, লবণ হলুদ মাখিয়ে নিয়েছি মাছে। তেল গরম হয়ে এসছে, মাছগুলো এক এক করে ছেড়ে বেশ লাল লাল করে উল্টে পাল্টে ভেজে তুলে নেব। মাছগুলো ভেজে নিয়েছি, দেখো কত সুন্দর একটা লাল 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 ভাব এসছে, ভাজাটাও সুন্দর হয়েছে। পুরো মাছটা ভেজে তুলে নিয়ে সাইডে রেখে পাতলা পাতলা করে ভাজার মতো আলু কেটেছিলাম, আলুগুলো লাল লাল করে ভেজে তুলে নেব।
তেল পুড়ে গেল।
ওই আলুর মধ্যে দিয়ে দেব কেটে রাখা সবজি, পটল, সজনে ডাঁটা একই সাথে ওগুলোও ভেজে নেব। সব সবজি ভাজা হয়ে গেছে, তুলে নেব। একসাথে তুলে নিয়ে আবারও কড়াইতে তেল দিয়ে দিয়ে দেবো কুচানো পেঁয়াজ। পেঁয়াজগুলো হালকা লাল লাল হয়ে আসলে কেটে রাখা টমেটো একসাথে দিয়ে আবারও নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিতে হবে।
দিয়ে দিলাম।
তারপরে দিয়ে দেব মশলা, আদা, রসুন, জিরে, কাঁচা লঙ্কা বাটা, জিরে গুঁড়ো, লবণ, হলুদ গুঁড়ো, অল্প লঙ্কার গুঁড়ো, সব মশলা দিয়ে একসাথে আবারও কষিয়ে নিতে হবে ভালো করে, যাতে পেঁয়াজ আদা রসুনের গন্ধটা না বেরোয়। মশলাটা সুন্দর করে কষিয়ে নিয়েছি। ভেজে রাখা সবজিগুলো দিয়ে দেব। সবজিগুলো দিয়ে আবারও একসাথে ভালো করে কষিয়ে নিতে হবে। ভালো করে কষিয়ে নিয়ে ঝোলের জন্য জল দিয়ে দেব অল্প করে। ঝোলটা ফুটে এসছে, দেখো সুন্দর একটা কালার এসছে। জানবে যেমন কালার হবে তেমন রান্নার স্বাদও অন্যরকম হয়। ভেজে রাখা মাছ দিয়ে দেবো একসাথে ঝোলে। মাছ দিয়ে আর বেশি নাড়াচাড়া করলে হবে না, একটু আস্তে আস্তে নাড়তে হবে যাতে মাছগুলো ভেঙে না যায়। খানাপিনা কিচেনে সবাইকে নমস্কার। তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকো অবশ্যই এরকম নতুন নতুন রেসিপি দেখার জন্য।
সর্ষে দিয়ে রান্না তো।
দিয়ে দেব সর্ষে বাটা, দিয়ে আবারও হালকা করে নেড়ে দিয়ে নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি। তো এবার আমরা খেয়ে দেখব কেমন হয়েছে। তোমরাও জানিও অবশ্যই কেমন হয়েছে রেসিপি রান্নাটা।